বড়বোন মিমিকে সঙ্গে নিয়ে কাকে পায়েস খাওয়ালেন বুবলী? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলী। বর্তমানে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে, কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলীকে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন। পাশাপাশি অনেকের সময় দেখা যায় গোপনে অনেকে সিনেমার শুটিং করে, সেখানকার শুটিং টাইমের অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক আর এগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা গেছে তাকে। কিন্তু শবনম বুবলীকে বেশ কিছুদিন ধরে তার পরিবারের সঙ্গে কোথাও একসঙ্গে ঘুরতেও যায় না এবং খুনসুটি মুহূর্তেও কাটায়, কেননা সিনেমাকে এতটা পরিমাণ ভালোবাসেন তিনি যে তার পরিবারের মানুষদের সঙ্গে সময় দিতে দেখা যায় না তাকে।
দেও
কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন বুবলির পরিবারের সঙ্গে কাটানো বেশ স্থির ফটোগুলো। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলি এবং তার বড় বোন Nazmin mimi কাকে যেন পায়েস খাওয়া এবং দেখা যাচ্ছে হাতে চামচে নিয়ে কাকে যেন খাইয়ে দিচ্ছেন।
পায়েস
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে Nazmin mimi ও শবনম ইয়াসিন বুবলি দুজনের মুখে মিষ্টি হাসি। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এদিকে মন্তব্য রয়েছে দুই বোন মিলে পায়েসে খাইয়ে দিচ্ছেন, এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি কে এই মেয়ে।
কাকে এ
এদিকে জানা গেছে শবনম বুবলি নাকি একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, কেননা শবনম বুবলিকে দেখা যায় সারা বছরই কোনো না কোনো সিনেমায় কাজে ব্যস্ত থাকে। সিনেমা কাজের জন্য দেশ এবং দেশের বাহিরে অবস্থান করেন, কিন্তু সবসময় শবনম বুবলিকে দেখা যায় অনেকটাই গোপনে রেখে কাজ, প্রকাশ্যে এসে কোনো সিনেমাতে বর্তমানে কাজ করছে না।
করে
সিনেমার কাজ শেষে করে হুট করে মহরত হয়ে যায় কোন সিনেমায় তিনি কাজ।
যায় করেছেন।
কিন্তু এবার বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে শবনম বুবলি 2025 সালে দুটি সিনেমাতে বেশ আলোচনার মধ্যে রয়েছেন।
কেননা
শবনম বুবলির জঙ্গলি ও পিনিক নামে একটি সিনেমাতে বেশ আলোচনার মধ্যে রয়েছেন, কেননা জঙ্গলি সিনেমাতে একদম ভিন্ন লোকে দেখা যাবে বুবলিকে, আর পিনিক সিনেমাতে খল অভিনেত্রী হিসেবে দেখা। তার প্রমাণ হিসেবে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে পিনিক সিনেমার, যেখানে শবনম বুবলিকে দেখা যাচ্ছে খাঁচার মধ্যে বন্দী রয়েছেন তিনি, কিন্তু চাহনিটি রয়েছে একজন খল অভিনেত্রী, এখানে লুকে স্টাইল গেটআপ এটাই মনে হচ্ছে।
যাবে যে
আর এই ফটোগুলোই নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
বেশ এদিকে
এদিকে জানা গেছে বর্তমানে শবনম বুবলি নাকি বিভিন্ন মডেলিং প্রোগ্রামে করে, কেননা সিনেমার পাশাপাশি নিজেকে আরো বেশি ফিট রাখার জন্য এ সকল প্রোগ্রাম ও ফটোশুটে ব্যস্ত থাকেন মন মানসিকতা ভালো থাকার জন্য।
করেন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।